নমস্কার বন্ধুরা, আমরা যাচ্ছি কলকাতা ভোটের জন্য। আনন্দ তো লাগছেই, তার সঙ্গে এত গরমে ভয়ও লাগছে। এদিকে আমার মেয়ে নকুলদানা খাওয়া শুরু করে দিয়েছে, বলছে পুজো করেছো, এখন তো ঠাকুর আর খেতে পারবো না, খেয়েই যাই। তো আমরা এখন যাব, এই যে বসে পড়েছি বাইকে। বাপরে বাপ, কি প্রচণ্ড রোদ, গরম, এর ভিতরে মানুষে বেরোয়। আসলেই আমাদের পাগলে কামড়েছে, সেই জন্য আমরাই যাচ্ছি। তবে এই দৃশ্যগুলো দেখে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। কি সুন্দর পাহাড়, চারপাশে প্রাকৃতিক আভাসটা। তো বাইকে তো অনেকটা দূর, তাই না কি হালত হবে যেতে যেতে। তো অর্ধেক পথটা এসে দাঁড়িয়ে বললাম, চলো এই গরমে একটু ঠান্ডা খেয়ে নেওয়া যাক, ঠান্ডা খেয়ে ঠান্ডা হয়ে নিই, তারপরে একবারে স্টেশনে যাব। এই ঠান্ডা চিপস খাওয়া দেখে আবার ভাববেন না যে আমার অন্য কিছু খাওয়ার অভ্যাস আছে, না ভাই, শুধুই স্প্রাইটটাই খেতে পারি আর কিছু না। তো আমরা এদিকে পৌঁছে গেছি স্টেশন, ট্রেনে বসে গেছি। আচ্ছা, রাতের যে পরিবেশটা কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে। তো ছত্তিশগড়কে বাই বাই আর কলকাতাকে welcome. আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে অন্য আরেক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।